আসসালামু আলাইকুম, Battles of Life পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। এইচএসসি দুই হাজার চব্বিশ যারা পরীক্ষা দিচ্ছেন তারা তাদের জন্য একটা অত্যন্ত সুসংবাদ বটে বটে যেহেতু আমাদের দেশের একটা খারাপ পরিস্থিতি যাচ্ছে, সেটা সেদিকে না যাচ্ছি, একটা খারাপ পরিস্থিতির মাঝেও আমাদের একটা সুসংবাদ শিক্ষা বোর্ড দিয়েছে। সেটা হচ্ছে আমাদের এই যাবতে একটু কথা বলি, আমাদের এই যাবতে শিক্ষা বোর্ড কর্তৃক অনেক নিউজ দিছে যে আমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছে। এই সামনে দেওয়া হয়েছে আঠাশ তারিখ পর্যন্ত সমস্ত পরীক্ষা স্থগিত, মানে আগে পরীক্ষা দিয়েছে যেটা সমস্ত পরীক্ষা স্থগিত। তাহলে আমার মনে হয়েছিল কি, তাহলে পরবর্তী তারিখে এক তারিখে যেগুলো আছে এই পরীক্ষাটা আমাদের হবে হয়তোবা। এটা নিয়ে আমার দুশ্চিন্তা ছিলাম যে হবে কি না। তারপরেও পরবর্তীতে আবার একটা ডেট দিল যে দশ তারিখ পর্যন্ত সমস্ত পরীক্ষা স্থগিত করা হলো। আমরা আরো দ্বিধাদ্বন্দ্বে পড়লাম, কেননা আমাদের এগারো তারিখে একটা পরীক্ষা আছে, তাহলে আমরা মনে করছিলাম যে এগারো তারিখে পরীক্ষাটা হবে। এইরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আমরা ছিলাম, কিন্তু তার মাধ্যমেও তার মাঝেও শিক্ষা বোর্ড একটা খুশির সংবাদ দিছে। সেটা হচ্ছে আমাদের এ যত এই যাবৎ যত পরীক্ষা স্থগিত হয়েছে সেই পরীক্ষাগুলো আমাদের পুনরায় পুনরায় রুটিন দিছে নতুন ভাবে, মানে নতুন ভাবে কি আগে যেগুলো পরীক্ষা হয়েছে ওগুলো বাদে বাকি যে পরীক্ষাগুলো হবে এগুলো নতুন ভাবে আবার পরীক্ষা হবে তোমাদের। মানে আগে যেগুলো পরীক্ষা হয়েছে ওগুলো বাদ, ওগুলো তো হয়ে গেছে, ওগুলো ওগুলো আর হবে না। বাকি নতুন ভাবে রুটিন প্রকাশ করছে, যেগুলো পরীক্ষা হয়নি আমাদের স্থগিত হওয়া পরীক্ষাগুলো এগুলো আবার নতুন ভাবে শুরু হবে। আমি বলতে চাচ্ছি যে আমাদের পরীক্ষা মূলত শুরু হবে হচ্ছে এগারো তারিখ থেকে পরীক্ষা শুরু হবে, কিন্তু এটা হয়তো আর্টস এর পরীক্ষা এগারো তারিখ, আমাদের সায়েন্স যেগুলো আছে সায়েন্স কমার্স এগুলো পরীক্ষা বারো তারিখ। এগারো তারিখে আছে মেবি, আমি যদি ভুল না করি ভূগোল আছে, ভূগোল পরীক্ষা এগারো তারিখে আছে। নেক্সট পরীক্ষা আমাদের সায়েন্সের যেগুলো আছে সায়েন্স কমার্স এগুলো হচ্ছে বারো তারিখে পরীক্ষা আছে, বারো তারিখে একটা পরীক্ষা আছে। এই আমাদের মূলত এগারো তারিখের পর থেকে যে রুটিনটা নতুন রুটিন প্রকাশ করছে আমি অবশ্যই কমেন্ট বক্সে দেওয়ার ট্রাই করব, এবং এই আমি একটা পূর্ণাঙ্গ রুটিন আমি অবশ্যই রিলসে একটা দিয়ে দেবো, রিলস আকারে দিয়ে দেবো এটা আমাদের। তাহলে নেক্সট পরীক্ষা আমাদের নতুনভাবে সবকিছুই মোটামুটি দেশের পারিপার্শ্বিক অবস্থা দেখে তবু দিছে একটা রুটিন, নতুনভাবে শিক্ষা বোর্ড দিয়ে দিছে রুটিন। এই রুটিনটা হবে হচ্ছে এগারো তারিখ থেকে আমাদের পরীক্ষা। এই পরীক্ষাটা চলবে আমাদের হচ্ছে পাঁচ তারিখ, পরের মাসে পাঁচ তারিখ, মানে পাঁচ নয় তারিখ, পাঁচ নয় দুই হাজার চব্বিশ পর্যন্ত এই পরীক্ষাটা চলবে। আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর যারা আমার চ্যানেল নতুন এবং ফেসবুক পেজে নতুন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। আশা করি। আসসালামু আলাইকুম।